আসসালামু আলাইকুম, প্রিহামস ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে হচ্ছে আমরা একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। এই তো তখন প্রায় দুপুর 2টা বাজে। তো এই যে রিক্সা নিয়ে চলে গেলাম কমিউনিটি সেন্টারে, আর এই যে চলেও আসলাম, এটা একদমই আমাদের বাসারই কাছে। তো এই যে তারপরে আসলাম, আর আমার বাচ্চাটার এত জ্বর কি বলবো, ওর জন্য সবাই দোয়া করবেন। মানে ওর অনেক জ্বর, 2 দিন থেকে মুখ চোখ দেখে বুঝতে পারছেন কেমন শুকায় গেছে। মানে এত পরিমাণ ওর জ্বর, জ্বরই কমছে না, ওষুধ খাচ্ছে বাট তারপরও জ্বর কমছে না। তো এই তো তারপরে হচ্ছে আমরা এই যে ভিতরে ঢুকে গেলাম, আর এখানে হচ্ছে কিছু পরিচিত লোকদের সাথে দেখা হয়ে গেছিলো, তো তাদের সাথে হচ্ছে একটু কথা বলছিলাম। তারপর যেহেতু বাবু অসুস্থ তাই হচ্ছে আমরা বেশি দেরি করব না, আর আসতে আসতে হচ্ছে একদম খাবার টেবিল মানে ফাঁকা ছিল, তো এখানে হচ্ছে বসে গেলাম। আর এই যে এটা হচ্ছে বর, আর পাশে বোরখা পরা দেখছেন এটা হচ্ছে বউ। মানে আজকের দিনেও এমন ভাবা যায় বলেন তো, বউয়ের এরকম সাজ, মানে আমার কাছে এত ভাল লাগছিল, মানে কি বলবো। বরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, আর বউটাও হচ্ছে আমাদের বাসারই নিচতলাতে থাকে। তো বউটাকে তো কালকে দেখেছি গায়ে হলুদে, আর আজকে সাজটা তো মানে দেখতে পারলাম না, বাট ওকে অনেক বেশি সুন্দর লাগছিল, চোখ দেখে বুঝতে পারছিলাম। তারপরে এই যে আমরা হচ্ছে খাওয়া দাওয়া করতে বসে গেলাম, আর এইখানে হচ্ছে এখন বর আর বউ খাওয়া দাওয়া করবে। তো এই যে পোলাও, রোস্ট, টিকিয়া নিয়ে নিয়েছি, খাবারটা অসম্ভব রকমের মজা ছিল। তো এই তো এখন খাওয়া দাওয়া করছি। তারপর নিয়ে নিয়েছি বুটের ডাল, তারপরে হচ্ছে নিয়ে নিলাম গরুর মাংস। গরুর মাংসটা অসম্ভব মজা ছিল, অনেক সফট ছিল। তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা বাসায় চলে যাব, কারণ আরহাম অসুস্থ, বেশিক্ষণও থাকতে পারবো না। আর এখানে হচ্ছে এই যে বর আর বউ হচ্ছে খাওয়া দাওয়া করছিল, মানে খাওয়া দাওয়া ওদের প্রায় শেষ, তো আমি হচ্ছে একটু ভিডিও করছিলাম। মাশাআল্লাহ ওদের দুজনকে কিন্তু অনেক সুন্দর মানিয়েছে আর অনেক সুন্দর লাগছে পাশাপাশি দেখতে। তারপরে আবার কিছু মানুষের সাথে দেখা সাক্ষাৎ করে আমরা হচ্ছে এই যে বের হয়ে গেলাম। বের হয়ে দেখছি যে এখানে হচ্ছে বরের গাড়ি, তো আমি আবার বরের গাড়িটা হচ্ছে একটু ক্লিপ নিচ্ছিলাম। আর এখানে হচ্ছে আমার পুচ্চি আরহাম, মানে এখন আমরা বাসায় চলে যাব। তো এই যে এখন হচ্ছে রিক্সা নিয়ে নেব। আর কমিউনিটি সেন্টারটা ছোট হলেও মানে ছোট অ্যারেঞ্জমেন্টের জন্য এটা মানে ভালোই। তারপরে যে রিক্সায় উঠে লেমন খেতে খেতে এখন বাসায় চলে যাচ্ছি। তো এই ছিল আমার ছোট্ট সিম্পল একটা বিয়ের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।